গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সব ভালো আছো? আমি ভালো আছি। আমি ঘুম থেকে উঠে গেছি, আমার ছেলে আর হাজব্যান্ড শুয়ে আছে এখনও। আমি উঠেছি, এখন বাসি কাজ টাজ গুছাবো, বাসন টাসন মাজবো। চলো দেখি। এই যে বাসনগুলো নিয়ে বের করব, মাজতে হবে। এই গ্যাসটা মুছে নিলাম। আমি এখন ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিই। হাই বন্ধুরা, আমি এখন বাসন মাজছি। বাসনটা মেজে উঠোনটা ঝাড় দেবো। কত বাসন, ব্রাশ নিয়েছি, উঠোনটা ঝাড় দেবো, চলো দেখবে। বন্ধুরা, আমি এখন ফুল পাচ্ছি, ফুল পেরে নিই। এই যে চাল নিয়েছি, ভাত বসাবো। আর ওই যে চা করছি, চা খাবো। এই যে চা হয়ে গেছে, চা খাবো।
হয়ে গেল। হ্যাঁ।
আর কুমড়ো ভাতে দিচ্ছি, সকালে খাবে। জলে ভাত বসিয়েছি। এই যে বৃষ্টি হচ্ছে সকালবেলায়, দেখুন
হ্যাঁ, কিছু
বৃষ্টি হচ্ছে। হাই বন্ধুরা, এই যে বিছনা তুলছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে বিছনা তুলছি। আর ভাত দিয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছি, স্কুলে যাবে। এই যে স্কুলে যাচ্ছে, এই যে জুতো পরছে, জুতো পরে এই যে স্কুলে যাবে। এই শোকেসটা গুছিয়েছি, তাই গুছিয়ে রাখলাম। এবার নিচেরটা ধরবো। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? হাই বন্ধুরা, আমি এখন ঘর মুছবো, ঘরটা মুছে তারপরে স্নান করে রান্না বসাবো।
এই যে স্নান করে এলাম। বাসন মেজে এনেছি, পুজো দেব। এই যে আমাদের সিংহাসন পরিষ্কার করে রেখেছি, এবার পুজো দেব। ফুল দিয়ে সিংহাসনটা সাজাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই যে আমি আমার ঠাকুর ঘর সাজিয়েছি। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইবার করবে, কমেন্ট করবে, লাইক করবে আমাকে। আমি আজ দুপুরবেলা পুজো দিয়েছি। এই যে আমি ঠাকুর ঘরটাকে সাজিয়েছি, সিংহাসন। এই যে আমাদের ঠাকুর, শিব ঠাকুর। ওই যে jayjit চলে এসছে স্কুল দিয়ে বাড়ি, জুতো খুলছে, আবার হাতে করে কি নিয়ে এসছে? আরে বাবা, প্যাকেট করে নিয়ে এসছে বিরিয়ানি। এই যে ছেলে খাচ্ছে, এই যে আমার ছেলে, এই যে খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে। এই যে এখন ভাত খাচ্ছি। ওদের খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। আমি এখন এই যে গুছাচ্ছি, গুছিয়ে রাখি। ঘর গোছাচ্ছি, তখন একবার।